আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ফ্রুট জেলি কেক বানিয়ে দেখাবো। খুবই মজাদার, বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আপনারা ফ্রিজে ঠান্ডা করে খেতে পারেন, অনেক মজা। এখানে দেখেন আমি আপনাদেরকে কেটে দেখাইতেছি, দেখেন কতটা থিকনেস, কতটা সুন্দর আসছে। বিশ্বাস করেন সত্যি অনেক মজা। বিসমিল্লাহ। মানে মুখে দিলে এই যে ফলের যে ইয়াগুলা মুখে লাগে, আমরা চাবাই, তখন অনেক ভালো লাগে খেতে। আপনারা বাসায় ট্রাই করবেন। এখানে দেখেন আমি একটা ডাব নিয়েছি। ডাব একটা ডাবে দুই কাপ পানিও হয়, কমও হয়, বেশি হয়। এখানে দেখেন আমি ডাবের পানি নিয়ে নিয়েছি। এখানে দুই দুই কাপ ডাবের পানি হয়েছে। আমি দুই কাপ ডাবের পানির সাথে এক কাপ পানি দিব। মোট তিন কাপ, দুই কাপ ডাবের পানি আর এক কাপ হচ্ছে পানি। এখন এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিব। যারা চিনি বেশি খান তারা বেশি দিবেন, যারা কম খান তারা কম দেবেন। এখানে আমি দুই চামচ আগার আগার পাউডার দিয়ে নিয়েছি। চুলার আগুনটা কিন্তু বন্ধ আছে, আমি অন করে দিতেছি। এখানে লবণ দিয়ে নিব একটু টেস্টের জন্য। খুবই ইজি, কঠিন না, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এভাবে নাড়াচাড়া দিবেন। দেখেন চার পাঁচটা বলক আসলেই আপনারা চুলাটা অফ করে দিবেন। এখানে দেখেন আমি ফ্রুট, বাসায় যত ফল আছে ওগুলো কেটে রেখেছি। এখন আমি প্রথমে ড্রাগন দিব। ড্রাগন ফলটিকে একটু সাজিয়ে নিতেছি। তারপর এখানে আপেল দিতেছি, তারপর আঙ্গুর দিতেছি। এভাবে আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আপনার বাসায় এখন আমি আনার দিতেছি, মানে আপনার বাসায় যত রকম ফল আছে সবগুলো দিয়ে নেবেন। এখানে আমি দেখেন যে পানিটা তৈরি করছি, পানিটা দিতেছি। এত কষ্ট করে সাজালাম, কিন্তু ওই যে ফল যেগুলো ভেসে থাকে এগুলো উপর দিকে উঠে যায়, আর যেগুলো ডুবে থাকে এগুলো নিচের দিকে পড়ে থাকে। এখানে দেখেন কিছু পেঁপে পেঁপেও দিয়ে নিতেছি ছোট ছোট টুকরা করে। দেখেন কালারটা আরও কতটা সুন্দর আসছে। আপনার বাচ্চাদের জন্য অনেক হেলদি হবে এই জিনিসটা। আপনারা যাদের বাচ্চা ফল খেতে চায় না, এভাবে ফ্রুট জেলি কেক বানিয়ে ওদেরকে খাওয়াতে পারেন। এভাবে আমি ঢাকনা দিয়ে দুই তিন ঘন্টার জন্য রেখে দেবো। দেখেন দুই তিন ঘন্টার পরে এই জিনিসটা আরও জমে গেছে। আপনারা চাইলে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন, তাহলে আরও ভালো হবে ঠান্ডা ঠান্ডা খেতে। এখন আমি এই ফ্রুট জেলি কেকটাকে দেখেন উল্টে নিতেছি। লাল ড্রাগন ফলটা দেওয়ার কারণে ফ্রুট জেলিটা কালার হয়ে গেছে। আপনারা সাদা যদি রাখতে চান তাহলে সাদা ড্রাগন ফল দিবেন, তাহলে আর কালার হবে না। কতটা সুন্দর মাশাআল্লাহ, এবং কি লোভনীয় হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক মজা। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।